গাজীপুরের কালিয়াকৈর উপজেলার খাড়াজোড়া এলাকায় বুধবার বিকালে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে গেছে তিনটি ঝুটের গোডাউন। আগুন নিয়ন্ত্রণে আনতে কালিয়াকৈর ও কোনাবাড়ি ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট কাজ করছেন। তবে তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতির পরিমাণ ও আগুন লাগার কারণ জানা যায়নি। এলাকাবাসী ও ফায়ার সার্ভিস সূত্র জানায়, বুধবার বিকালে পাঁচটার দিকে প্রথমে আলতাফ হোসেনের গোডাউনে আগুন লাগে। পরে আগুন পাশের ইমরান মিয়া ও হাফিজুর রহমানের ঝুটের গোডাউনে ছড়িয়ে পড়লে এলাকাবাসী ফায়ার সার্ভিসে খবর দেয়। প্রথমে কালিয়াকৈর ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনতে চেষ্টায় ব্যর্থ হলে কোনাবাড়ি ফায়ার সার্ভিসের আরও দুটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে মোট পাঁচটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনতে চেষ্টা চালায়। এ রিপোর্ট লেখা পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসেনি, এমনকি তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতির পরিমাণ ও আগুন লাগার কারণ জানাতে পারেননি ফায়ার সার্ভিসের কর্মীরা। তবে আগুনে ক্ষতিগ্রস্ত ঝুট মালিকদের দাবি, আগুনে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় অর্ধ কোটি টাকা। গাজীপুর প্রতিনিধি পুনম শাহরিয়ার ঋতুর পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, mission ninety.
Mission ninety, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।